আবার আমাদের দেশে সারা দুনিয়ার মুসলমানদের বৈবাহিক বন্ধন যেটা হয়, বিবাহের মজলিস যেটা কায়েম হয়, নারী পুরুষের আকদ নিকাহ, এই আকদ নিকার একটা খুতবা হয় নবীজির সুন্নাহ। এই খুতবার মধ্যেও কিছু আয়াতে কারিমা বরকতের নিয়তে নবীর ইত্তিবা করে সুন্নাহ হিসেবে মানুষের কানে পৌঁছানো হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আবার সূরা নিসার পয়লা আয়াত, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়াত। আবার সূরা আহজাব থেকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ইলা আখিরিল আয়াত। এই আয়াত তিনটা হাজিরিনে মজলিস যারা থাকে তাদের কানে পৌঁছানো হয়। মাশায়েখ হযরতগণ যখন বাইআত ও তালকিনের খুতবা প্রদান করেন, পীর মাশায়েখরা, ওনারা ওনাদের খুতবার ভেতরে বরকতের জন্য কিছু আয়াত পড়েন। একটা আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মানুষের শুনতে শুনতে আয়াত মুখস্থ হয়ে গেছে এটা। আর একটা আয়াত হলো যেটা আমি পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আয়াতটা বরকতের জন্য মানুষের কানে পৌঁছানো হয়। কোরআনে হাকিমের মধ্যে উনানব্বই জায়গায় আল্লাহ পাক ডাকছেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। তার ভেতরে আমি যে পড়েছি এর ভেতরেও ডাকছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার প্রিয় ঈমানদার বান্দা-বান্দিরা। উম্মতে মুসলিমাকে আল্লাহ পাক ঈমানদার বলে ডাকছেন। এইটা এই উম্মতের বিশেষ প্রাপ্তি। আমাদের পূর্বের কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা ঈমানদার বলে ডাক দেন নাই, নাম ধরে ডাকছেন গোত্রের নামে, এই মানুষেরা বলে ডাকছেন, ইমানদার বলে ডাকেন নাই। ইমানদার বলে একমাত্র উম্মতে মুসলিমাকেই আল্লাহ তাআলা ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার আদরের পেয়ারা পেয়ারা ইমানদার বান্দাবান্দিরা, এই আহ্বানটা উম্মতে মুহাম্মাদির জন্য বিশেষ প্রাপ্তি রবের পক্ষ থেকে। কাউরে যদি নাম ধরে ডাকা হয় তো মোহাব্বত, নাম ধরে ডাকলে বেশি না। ডাক দিছে আব্দুল আজিজ, আব্দুল মালেক এদিকে আয়, এটা ডাক না দিয়ে যদি নেসবতে ডাক দেয়, বন্ধু দোস্ত এখানে আসো, মোহাব্বত প্রকাশ পায়। বাবা যদি তার সন্তানরে ডাক দেয়, এই আবু বকর, ওমর এদিকে আয়, ওসমান এদিকে আয়, ফাতেমা, আয়েশা, সুমাইয়া এখানে আয়, এটা ডাক না দিয়ে যদি বলে আব্বু এখানে আসো, আম্মু এখানে আসো, তাহলে সন্তানের প্রতি ভালোবাসার বহির্প্রকাশ পিতার পক্ষ থেকে বেশি হয়। আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইহি, আমার তিন বোন, এগুলো এক একজন জীবনে নাম ধরে ডাকতো না। বড়টারে কইতো বড় আম্মু, মেজোটারে কইতো মেজা আম্মু, ছোটটারে বলতো ছোট আম্মু। আমাকে আবার মাঝে মাঝে নাম ধরেও ডাকতো। মেয়েদের আদর বেশি করে শুননা। আমরা বলতাম এ বাপে আমাকে বাপ কইতে কষ্ট লাগে, আর নাম ধরে কয় না, মার অভাব নাই, বড় মা, মাজ্জা মা, ছোট মা। ডাক দিলে বোঝা যায় তো আমার চাইতে হেরে মোহাব্বত করে বেশি। বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত উম্মত দুনিয়ার মাটির উপরে এসেছে, তার ভেতরে একমাত্র কেবলমাত্র উম্মতে মুহাম্মাদিকেই আল্লাহ তাআলা ইমানদার বান্দা বলে ডাকছে। আর কোন নবীর উম্মতকে এমন করে ডাকেন নাই। আমাদের বলে, ও আমার আদরের পেয়ারা পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, ডাকটা দিয়েও আল্লাহ তাআলা বুঝায় দিয়েছেন, দুনিয়ার সব নবীর উম্মতের মধ্যে আমার বন্ধুর উম্মতের আদর যত্ন আমি রব্বে কারিমের কাছে অনেক গুণ বেশি।
এই কারণেই আইসে সবার পরে জান্নাতে আল্লাহর কাছে যাইব সবার আগে, ভালোবাসা বেশি। ভালো যে বাসলো, ডাক যে দিল, এ বান্দা, এ আমার পেয়ারা বান্দা, ডাকলো যে বান্দা হিসেবে আল্লাহর কাছে সফলতার সাথে পৌঁছা পৌঁছা তো লাগবো। এই পৌঁছার জন্য আল্লাহ তাআলা নিজেই বান্দাকে আবার পথ দেখাইছে আদর করে। তোরা কি লাআল্লাকুম তুফলিহুন, লাআল্লা ফি কালামিল্লাহ লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন, সফলতার সাথে আমার কাছে পৌঁছতে পারবা তোমরা বান্দা হইয়া। তিনটা কাজ করি। এক নাম্বার কাজ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কোরআনে হাকিমের মধ্যে কমপক্ষে তিরিশ জায়গায় আল্লাহ বলেছে ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। বারবার বলছেন, কেউ যদি আল্লাহকে ভয় পায়, কেউ যদি কাউকে ভয় পায়, তো ভয় পাইলে মায়া মোহাব্বত জাগ্রত হয়। ভয়ের একটা কদর আছে সবার কাছে। বাবা মারে যদি সন্তান ভয় পায়, যে সন্তান পিতা মাতাকে ভয় করে ওই সন্তানকে মা বাবা মোহাব্বত বেশি করে। ভয় না পাইলে মা বাবার গুসাও বেশি হয়। আল্লাহকে ভয় পাইলে বান্দার প্রতি রবের মোহাব্বত বেশি, আল্লাহ পাক বর্ষণ করে, প্রশস্ত করে দেয়। আর যদি ভয় না পায় তো ভূমিকম্প দেয়, জাকি ঝুঁকি দেয়, ভয় দেখায়। ভয় করতে হইব আল্লাহকে। আমরা মাখলুককে ভয় পাই তো খালেককে ভয় পাই না, এটা নিন্দনীয়। সাপরে ভয় পায় কিন্তু সাপের মালিক যে তারে ভয় পায় না। বাঘরে ভয় পায়, বাঘ যিনি বানাই।